দেখো সব বিস্কুট খাবার জন্য দাঁড়িয়ে রয়েছে। এই যে এই কাকা আমাদের এখানে সবাইকে এদের বিস্কুট দেয়, শুধু এদের নয় সারা পাড়া সবাইকে এই কাকা বিস্কুট দেয়।
হ্যাঁ, আমি সবাইকে খাই, খুব ভালোবাসে আর কি।
হ্যাঁ, কাকা সবাইকে খুব ভালোবাসে এদের। কাকা শুধু এরকম বড় একটা বিস্কুটের প্যাকেট নিয়ে বের হয়। এই দেখো, আর শুধু এদের নয় পাড়ার সবাইকে দেয় বিস্কুট। এই সাইকেলের ব্যাগে একটা করে বিস্কুটের প্যাকেট থাকে কাকার কাছে।
ওগুলোকে দিয়ে আবার ওখানে আর একটা চাপা দিয়ে দিয়েছি জানিস কালকে রাত্রে।
হ্যাঁ শুনলাম তো আমি, খুব খারাপ লাগছে গো শুনে, জানো।
আরে গাড়িগুলো এমন চালায় না, আমি ওইখানে ফ্ল্যাট হচ্ছে বললাম, বলে না দাদা আমাদের রাত্রিরে আসেনি। আলাম দেখো যদি এই হয় তাহলে কিন্তু ফ্ল্যাট করা বন্ধ করে দেবো। বলে বিশ্বাস করুন কাল রাত্রি আমাদের কোনো গাড়ি আসেনি।
কার গাড়ি এসেছিলো জানি না।
হ্যাঁ, পুরো এইখানে নিচে নাড়ি ভুড়ি পুরো বার করে দিয়েছে। আর বাচ্চা কিন্তু বেশি বড় নয় তো, লাল কুকুর বাচ্চা, ওই রঞ্জনদাদের বাড়ির ভেতরে।
আহারে, হ্যাঁ বললো তো তাই।
ওরা এমন হারামি। এইগুলো ভয় লাগে, এগুলো মাঝে মাঝে ওখানে যায় যাবি না, এগুলো তাড়িয়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এই কাকার বিস্কুট খাওয়ানো শেষ, এবারে কাকা চলে যাচ্ছে, আবার অন্য পাড়ার অন্যদেরকে দেবে।
হ্যাঁ।
এই যে দেখো কাকার পিছন পিছন সব যাচ্ছে কেমন, দেখো বিস্কুট খাবে বলে। কাকা যেই চলে গেছে পিছন পিছন সবাই যাচ্ছে।